তবে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছিলাম হুম পড়া করতাম আমি 8 9 পর্যন্ত পড়া লেখা করতে মানে 9 পর্যন্ত পড়া লেখা করার পর আমার அப்பா অনেক অসুস্থ হয়ে যায় পরে আমার পড়া খরচ চালাতে পারে না পরে আমি মোবাইল ব্যবহার করতাম পরে মোবাইলে এর সাথে আমার পরিচয় হঠাৎ হয়ে যায় পরে ওই ছেলের সাথে যখন পরিচয় হয় ওই আমার আব্বা আমার বিয়ে দিতে চাইছিল বলতেছে আমি যখন পড়ালেখা করাইতে পারি না আর মেয়ের তো বিয়ের পর্যাপ্ত বয়স হয়ে গেছে তো বিয়ে দিই সংসার করে খাও আমরা তো গরিব মানুষ গরিব মানুষের তো অল্পতেই কথা ওঠে তো আব্বা বিয়ে দিতে চাইছিল বিয়ের জন্য ঘর দেখছে পরে আমার ওই স্বামী মানে বিয়ের আগে বলতেছে যে না আমি তোমাকে পছন্দ করি তোমাকে আমি বিয়ে করবো তোমাকে না পাইলে আমি মরবো মানে এরকম হুমকি আমাকে দিছিল কারণ আমি একটা ছেলে যদি বিয়ের আগে আমাকে এতই ভালোবাসে তাহলে বিয়ে করলে হয়তো অনেক সুখে লাগবে তারপরে আমি আব্বাকে বলছি যে আব্বা তাহলে ওই ছেলেটা আমাকে অনেক ভালোবাসে হয়তো আমি ওর কাছে ভালো থাকব। পরে আব্বা তো জানেন তো বাবাই তো বেহায়া বাবা মা হলো বেহায়া কারণ সন্তানের সুখের জন্য তারা সব কিছুই করতে পারে তো বাবা সাদ্দিক ভাগবা বলল যে আচ্ছা ঠিক আছে তাহলে ছেলেটাকে আসতে বলো ছেলেটা আসছে পরে বিয়ে করছে আমাকে নিয়ে গেছে কয়েক মাস হয়ে গেছে তারপরে পেটে যখন বাচ্চা আসছে ওদের বাসায় নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর পেটে বাচ্চা আসছে আমাকে জম থেকে চাপ দেয় লাথি মার মানে উস্টার সব কিছু মারে সবসময় দাওয়া দিত না এইভাবে আমার বাচ্চাটা নষ্ট করে দিছে তারপরেও আমি ওর কাছে ছিলাম যখন দেখি যে মায়ের সীমাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে এখানে আমার থাকাটা মানে মানে খুব কঠিন হয়ে যাচ্ছে জীবন মরণের বিষয় তখন আমি বাধ্য হয়ে চলে আসছি তারপরে তখন তালাক দিছি আসসালামু আলাইকুম দেয়ার সপ্রবাসের ভাইয়ারা আমার সালাম নিবেন এবং কি ভালোবাসা নিবেন আমি এক অসহায় নারী আপনাদের কাছে আপনাদের সামনে আসছি আমার জীবন কাহিনী তুলে জন্য তো বলেন আপনার জীবনের কাহিনী একটু ভাইয়া আমি এক অসহায় নারী কি আর বলব অল্প বয়সে বাবা হারাইছি স্বামীও হারাইছি স্বামীর কিছু এটা আমার কাছে খুব জরুরি দরকার এবং কি মানে আমি তো একটা ইয়ং মেয়ে আমারও তো মনে করেন যে এখন সংসার করার বয়স ভালোবাসা দর্শক সব কিছুই নেওয়ার সময় বা বয়স আর এই বয়সে আমি কিছুই পাইতাছি না মনে অনেক কষ্ট ভাই আর একটা নারী ঘরে বাইরে চলতে গেলে অনেক কষ্ট হয়ে যায় তাই আমি আপনাদের কাছে আসছি যদি সহযোগিতার হাত বাড়িয়ে আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি আমার জীবনটা হয়তো সুন্দর করে ভবিষ্যতে এটাই আর আচ্ছা তো আসলে যে আপনি তো অনেকবার আসছেন ক্যামেরার সামনে এতবারবার ক্যামেরার সামনে কেন আসছেন এর আগে আসছিলাম মাইয়া আগে আসছিলাম মা আসছি অনেক ভাই ফোন দিয়ে কিছু কিছু ভাই সহযোগিতা করছে এবং কি চলছি আমি মোটামুটি ভালোই চলছি এর আগে কিন্তু মাসখান থেকে আমার মা অসুস্থ আমার মায়ের ইভেন ডিসাইডের ব্যথা অনেক ওষুধ পানি কিনাল লাগে তারপরে মনে করে অনেক আশন করতেও হবে আমার হাতে কোনো টাকা পয়সা নাই আমি খুব অভাবে আসি দেখে আমি ভাইয়াদের কাছে আসছি যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে আমার পাশে থাকে তাহলে আমি একটু স্বস্তি পাই মানে ভালো থাকতে পারবো এরকম কি মানুষ বারবার আপনাদেরকে সহযোগিতা করবে বারবার করবে না ঠিক আছে কিন্তু আমি তো সেরকম সবার কাছে বারবার চাই না ভাইয়া আমি মনের মতন একটা মানুষ চাই যে সব সময় আমার পাশে থাকবে তো সেই মনের মতো মানুষটা এই পর্যন্ত কেন পান নাই আপনি পাই নাই বলতে এর আগে অনেক জনই আশা দিছে আশা দিয়ে সারা মাস কথা বলে কিন্তু ঠিক যখন বেতন পাওয়ার সময় হয় দেওয়ার সময় হয় তখন হারিয়ে যায় তখন অনেক কষ্ট পায় ভাইয়া তখন কোথায় হারায় যায় বলেন তো একটু কোথায় হারায় যায় যে ইমু নাম্বার চায় বা টাস মোবাইল কিনে দিতে বলি যখন থাকে না বা এর আগে তো ছিল না তাই কিনে দিতে বলছি একজন দিছিল তো ওই মোবাইল ওই ভাইয়াটা যে কোনো কারণে ওর ফ্যামিলির কারণে হারাই গেছে মানে চলে গেছে হঠাৎ করে ওর ফ্যামিলি ভালো হয়ে গেছে বা ওর বউ ছিল তারপরে তো ওই ভাইয়ার আমি আর খোঁজ পাইনি পরে অন্য ভাইয়া আমাকে নখ দিছে পরে বলছে এই নাম্বার দাও আমি তোমার দায়িত্ব নিব। এইভাবে অনেক ভাইয়ে আমাকে ফোন দেয় দায়িত্ব নিতে চায় পরে যখন দায়িত্ব নেওয়ার পালা হয় বিশ পঁচিশ দিন কথাবার্তা বলি বলার পরে তখন যখন উনি বেতন পাওয়ার সময় হয়ে যায় বেতন পায় তখন হোwidehat করে দেখি মুতে ব্লগ মারা। আচ্ছা এই যে এইভাবে আপনাদেরকে এই মুতে ব্লগ মারা কিংবা আপনারাও মানুষকে ব্লগ মারা। না ভাই আমি এই মুতে কোনোদিন কাউকে ব্লগ মারি নাই কেউ বলতে পারবে না। কারণ আমি গরিব হইতে পারি আমি দুখীনি হইতে পারি ও ভাগি হইতে পারি কিন্তু আমি মানুষের লগে প্রতারণা এই ধরনের কোনো কাজ আমি করি না। এই ধরনের কোনো কাজ করেন নি কখনোই। না, করিনি। সত্যি বলছেন না মিত্র। হ্যাঁ, সত্যি বলতেছি। আচ্ছা তো এই ধরনের কাজ তো আপনারা করেন বিদায়িত প্রবাসীরা বলে তাই না আমি করি নাই বলতে কি ভাই হাতের আঙুল হাতের তো আর পাঁচ আঙুল সমান হয় না হয়তো আমার মতো অন্য নারী করতে পারে তাই এই গল্প অনেক ভাই আমার কাছে এসা বলে অমুক মেয়েদের টাকা দিছিল বলক মারা দিছে মানে এগুলা কাহিনী আমার শোনাই তো আমি বলি ভাইয়া ওদেরকে মানে যারা আপনাদের ব্লক মারে দিছে যাদের সাথে আপনারা যায় না তাদেরকেই আপনারা দেন অথচ সঠিক মানুষকে আপনারা দিতে পারেন না সঠিক মানুষকে একবার দিয়ে দেখেন পাশে দাঁড়ান সঠিক মানুষ তো আর ব্লক বা ইয়া করবে না এরকম ইয়া আমাকে বিশ্বাস মানে একটা মানুষের বিশ্বাসই হলো সব থেকে বড় আপনি বলতেছেন যে মানে আপনি কারোর সাথে প্রতারণা করেন না না করি না আচ্ছা তো আপনি যে প্রতারণা করেন না অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে বলে যে এদের ব্যবসা এটা এরা এই ব্যবসা করে খায় কেউ বলে এক লাখ টাকা দিছি কেউ বলে পঞ্চাশ হাজার দিছি এরকম টাকা দিলে তো ভাইয়া আমি মনে করেন ভিডিওর মধ্যে আমার আসার দরকার ছিল না একটা নারী ভিডিওর মধ্যে আসা কি খুব ভালো দেশ ও প্রবাসের ভাইয়েরা হাজার হাজার ভাইয়েরা আমাদের দেখে আমাদের দেখে আমাদের ফোন দেয় তাহলে আমি যদি এতগুলায় টাকা পাইতাম তাহলে সেগুলো টাকা নিয়ে আমি কোনো না কোনো কাজ করে অপ্রমাণ করে খাইতে পারতাম তাহলে তো আমার আর কোনো দরকার ছিল না ভিডিওর মধ্যে আসার আমি একটা সঠিক মনে মানুষ পাইনি পাইতে চাই এবং কি একটা আমি একটা মানে সুস্থ এবং স্বাভাবিক জীবন যাপন করতে চাই দেখে আমি ভিডিওর মধ্যে আসছি হুম বলে তো এই যে মানে মানুষের সাথে বারবার প্রতারণা কেন করেন না আমি তো প্রতারণা করি না মানুষ আমার লগে অনেক মানুষ প্রতারণা করছে আচ্ছা তো আপনার স্বামী নেই কতদিন ধরে আসলে কি হয়েছে সেই কথাগুলো একটু বলেন দেড় দুই বছর ধরে মানে কত আপনি তার সাথে সংসার করেছেন নয় মাসের মতো নয় দশ মাস এরকম সংসার হয়েছে আচ্ছা এই দশ মাসে কোনো সুখ পান নেই সুখ বলতে কি সুখের থেকে কষ্টই বেশি পাইছি তারপরও কষ্ট বুকে নিয়ে আমি ওই সংসার করতে সেই কথাগুলো বলেন সুখের কষ্ট সুখ বলতে কি আমার স্বামী তো ঢাকায় থাকতো আর আমাকে শ্বশুরবাড়িতে বাড়িতে রাখতো মাসে একদিন আসতো এক রাত থেকে চলে যাইতো এক রাতের মধ্যে স্বামী আর স্ত্রীর ভালোবাসা কতটুকু আর থাকে এটা তো আপনারা বুঝেন তাই এরকমই এক মাস পর আসতো একবার থাকা চলে যাইতো তার মাঝে আমার পেটে বাচ্চা হলো পরে ওর বাপ মা মানে আমার দ্বারা সমস্ত কাজ করাইতো করতাম তারপরে ওর বাপ মা ধানাই মানাই করতো আর যৌতুকের কথা বলতো সব সময় আর ওকে অনেক মিথ্যা কথা বলতো আমার বিষয়ে নালিশ দিত পরে হয়তো আমার আইসা মাই ধর করতো আমি কান্নাকাটি করতাম না করতাম তারপরে আমার কথা বিশ্বাস করতো না তার বাপ মাকে মতো বিশ্বাস করতো আচ্ছা তো আসলে আপনার স্বামী আপনার কথা কেন বিশ্বাস করতো না কারণ তার বাবা আমার একমাত্র ছেলে সন্তান হয় হয়তো মানে আমার থেকে তার বাবা আমাকে বেশি ভালোবাসে আচ্ছা তো আসলে এই যে মানে স্বামী ছেড়ে কতদিন আছেন আপনি আমার তো প্রায় এক বছর হয়ে গেছে এক বছর হয়েছে আচ্ছা তো এই এক বছর একাকিত্ব জীবন কেমন কাটছে কি করতেছেন এক বছর একাকিত্ব জীবন ভাই আমি একটা টেইলার্সের দোকানে কাজ করতাম কতদিন আগে প্রায় আপনার এক মাস আগে আমার কাজ বন্ধ হয়ে গেছে কারণ যে ভাইয়ের দোকানে আমি কাজ করতাম ওই ভাইয়ের বাচ্চার আবার মানে লিভারের মধ্যে পানি জমছে তো ওর ওনার ছেলেকে দোকানটা বিক্রি করে দিয়ে মেশিন টেশিন সব কিছু বিক্রি করে দিয়ে উনি ইন্ডিয়ায় নিয়ে গেছে ওনার ছেলে চিকিৎসা করার জন্য তো আমাদের ওইখানে বড় একটা মেয়েদের দোকান মেয়েদের জন্য একটাই ছিল তো ওই দোকানটা বিক্রি করে দেওয়ার পরে আমি খুব অভাবে পড়ছি মাঝে মধ্যে মানুষের বাসায় কাজে গেলে যাই করে মানে কাজ পাইলে তো যাই আর আমি একটা নারী মেয়ে মানুষ আমি তো আর অন্য কোনো কাজে যাইতে পারবো না আচ্ছা এই পর্যন্ত তো অনেক ভিডিও করেছেন তো সেই টাকা পয়সাগুলো কি করেছেন ভাইয়া এই পর্যন্ত অনেক ভিডিও করছি ঠিক আছে কিন্তু ভিডিও যে করছি সবাই যে আমাকে অনেক ভুলা করে টাকা দিয়ে তা কিন্তু না অনেক ভাই এই ফোন দেই বাজে কথা বলে এই যে বলে কাজ করবেন ভিডিও করে এই করবেন ওই করবেন মানে এগুলা কথা বলে আমাকে আমি তো ভাই ভিডিও বলে কি ধরনের কাজের কথা বলে আমি জানি না কি ধরনের কাজের কথা বলে আমি বলি যখন তখন ফোনটা কাটে দেয় হয়তো তারা বুঝতে পারে যে এই মেয়েটা হয়তো ওই ধরনের না তখন দ্রুত তারা ফোনটা কাটে দেয় আচ্ছা তো আসলে এখন আপনার কাছে বিয়ে করে একটা ছেলে কি পাবে কি পাবে আমার যৌবন কালটা তো এখনো পড়েই আছে আমার মাঝে যা আছে সুখ তো সেইগুলাই তো আমি তাকে দেব কি আছে আপনার ভিতরে একটু বলেন না কি আছে একটা নারীর ভিতরে কত কি থাকে এটা তো আর বলে বোঝানো যায় না আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাকে দেখে সাদা মনে একটু সাহায্য করবেন কেউ প্রতারিত হবেন না ভালো করে যাচাই করে নেবেন এবং কি ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন বিয়ে সাথের প্রতিশ্রুতিতে বদ্ধ হয়ে কেউ প্রতারিত হবেন না আগে তার ঠিকানায় গিয়ে তার ঠিকানায় ভালো করে খোঁজখবর নিয়ে তারপর মোটামুটি তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও